দিন আইতেছে। আজকে বৃষ্টির মধ্যে রান্দা বয়া দিছে আর কি, এছাড়া তো আর করার নাই কিছু। আজকে ঈশার পরীক্ষা যে
তুফানের মতো।
আসলে হিদল ভর্তা করবো আর কি, বৃষ্টির দিন তো অকরে হিদল ভর্তা হয়ে যাইতেছে অকরে বৃষ্টির কারণে। তাহলে বৃষ্টির মধ্যে বেশি ই করতেছে।
জলে খেত জল আটকে আছিল, এখন ঈশার বাপে জলটা ছোট নিলে একটা ড্রেনের সিস্টেম করতেছে। এদিকে তো জল আটকে থাকলে মরিচ গাছটি নষ্ট হয়ে যাবো গা। অনেক এক সাইড দিয়া ড্রেনের বাউ হয়ে দিতেছে।
তারা হরি বয়ে দুজন খাওয়া শুরু করে দিছে।
গরম গরম হিদল ভাতটা দেখায় ভালাই লাগতেছে।
বালা তো লাগবেই, ভালো করে রাঁধছো তো ভালোই লাগবো। আমি খাইতাম না, তোমরা যতই দেখাও কাম হইতো না, আমি খাবো না।
হ্যাঁ, এক মিনিট খাইলা গরম ভাত।
গরম ভাত খাইলে পরে দুই রেওয়ালা তো দুইলে ভাত খাইতারি না, এটা লাগে খাই না। না দিন খারাপ তো, যাও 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 যাও, ঠাউ ঠাউর করে বাইরে।
মোবাইলটা চার্জ লাগাই মনে হয়।
ঈশার পরীক্ষা তো, লেকিন বাড়ি হতেছে, দিন খারাপ দেখেও বাড়ি হতেছে। আমরা গ্রামের ভিতরে যাইতেছে আর কি, কারণ কালকে রাত থেকে কারেন্ট নাই তো, আপনার ওই অটো রিক্সাও খুব একটা চলতেছে না, মানে গ্রামের ভিতরে দিয়ে যাইতেছি গা। জঙ্গলে জঙ্গল রাস্তা, এটা পড়বই, চিন্তা হলে লাভ নাই। আজকে বৃষ্টিতে অবস্থা খারাপ মোহনগঞ্জের। মোহনগঞ্জ আইছিলাম, দেখেন অবস্থা। দুইটা ঘন্টা বড় খারাপ বেশি বৃষ্টি লেগে বাড়ি যাচ্ছি না দোকান থেকে, এরকম একটা ফেসের মধ্যে পড়ছে আর আনাম শৈল ভিজা। ইস, পড়ে যাবো গা বাবা, যাও। আসলে হালকা তার বৃষ্টি, আমরা যে বেলা শুরু থাকতে বাবা যা বেলা আনতো ডেগের মধ্যে আনতো বাবা, ছোট্ট একটা ডেগ লয়ে যেত, পরে তোমার ফানের ঘরের থেকে লয়ে যেত। আমরা ওখানে মনে আছে ছোটবেলা তো কি মিষ্টি খাওয়া খাইছি বাবা। হালকা তার সময় প্রতি বছরে ডেক দিয়ে আনতো বাবা, ছোট্ট ডেক লয়ে যেত। হ্যাঁ মা, ছোট ডেক লয়ে যেত, ডেকের মধ্যে দিয়ে দিত হালকা তার মিষ্টি। আমার কি সুন্দর দলে দলে আস যাইতেছে।
অনেকে ধরবেন ড্রেন করে দিবেন
বলতে করায়।
মানে আর একবার বেগুন তোলার লাগে মামা আইছে আর কি খেত। মোটামুটি ভিতরে ভিতরে ছোট ছোট বেগুন আছে, এই যে এটা বেগুন আর কি এরকম।